আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের এই দুইটা ইনকিউবেটর ডেলিভারি হবে। আমাদের এই ইনকিউবেটরটা একটা কোয়েল পাখির খামারে যাবে। কোয়েল খামারি রিফাত ভাই, এটা হচ্ছে সাইনবোর্ড গাজীপুরে। এটা একটা 1800 ক্যাপাসিটির ইনকিউবেটর, 1200 সেটার ও 600 হ্যাচার। কোয়েল পাখির ক্ষেত্রে 7 দিন পর পর 600 করে ডিম বসানো যাবে। মূলত রিফাত ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাইনবোর্ড গাজীপুর। উনি বিভিন্ন বয়সের কোয়েল পাখি বিক্রি করে থাকে। এটা কিভাবে করছি, এটা বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের। কন্ট্রোলার হিসাবে আমরা XM18 dual circuit controller ব্যবহার করছি। এটা হচ্ছে সামনের লুকটা, আর এটা হচ্ছে রিজার্ভ পানির ট্যাঙ্কি। আমাদের আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় সে পানি পাইপের সাহায্যে অটোমেটিক সরবরাহ করে। আর এটা হচ্ছে ভিতরের অংশ। এটা হচ্ছে সেটার পার্ট। এগুলো মূলত সেটার ট্রে বলা হয়। এখানে 99 পিস ডিম দেওয়া যায় একটা ট্রেতে, এরকম 12টা ট্রে আছে। ডিমটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে, এটাকে সেটার বলি আমরা। আর এটা হ্যাচার পার্ট, শেষে 3 দিন এখানে থাকে। এটা ডিমটা স্থির থাকে এখানে, এখানে কোনো লাড়াচাড়া পড়ে না। আর উপরে হচ্ছে নির্দিষ্ট সময় পর পর টার্নিং করবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। আর এটা হচ্ছে আর্দ্রতার জন্য যে পানি সরবরাহ, এখানে ওয়াটার লেভেল সিস্টেম, নির্দিষ্ট পরিমাণ পানি সরবরাহ করবে। এখানে ফ্যানের জন্য আমরা একটা সুইচ ব্যবহার করছি। যখন দরজা খুলে কাজ করবো এই সুইচটা অফ করে কাজ করব। এটা হচ্ছে ভিতরের পার্ট। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। কুরিয়ার সার্ভিস এটা সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। আর বাচ্চার প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রিফাত ভাই, সাইনবোর্ড গাজীপুর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
লেগে ছিল।